হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মোমোর রেসিপি, খুব সহজেই বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি মোমোর জন্য ডোটা তৈরি করে নিব। এখানে আমি আটা নিয়েছি 2 কাপ, ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যাকেট আটাটা দিয়েছি। এখানে আমি লবণ দিব 1.5 চা চামচ, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি 1 টেবিল চামচের মতো। এটাকে এবার অল্প অল্প পানি দিয়ে মেখে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। একেবারে শক্ত না, একেবারে নরমও না, এমন হবে। দেখুন, ডোটা করে নেওয়ার পর আমি রেস্টে রেখেছিলাম 20 মিনিট। এরপর এরকম ছোটো ছোটো করে কেটে রেখে দিব। এখানে আমি চিকেন কিমা নিয়েছি, প্রায় 1 কাপের মতো হবে। এটাকে আমি কিন্তু ব্লেন্ডারে কিমা করিনি, এটাকে আমি ছুরি দিয়ে খুব ভালোভাবে কিমা করে নিয়েছি, ছোট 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 করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে আমি লেবুর রস দিব। এখানে একটা ছোট লেবু চিপে দিয়ে দিব। এখানে প্রায় 1 চা চামচ হবে, 1 টেবিল চামচ হবে না। এখানে লবণ 1 চা চামচ, পেঁয়াজ 1/4 কাপের মতো কুচি করে রাখা। এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। কাঁচামরিচটা স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখানে হাফ কাপের মতো বরবটি একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়ে এটা দিয়ে দিব।
খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এটা কিন্তু কোনো ভেজিটেবল মোমো না, চিকেন মোমো না, আমি দুটোই একসাথে দিয়েছি। আপনারা চাইলে এখানে গাজর ব্যবহার করতে পারেন। গাজরটা দিলে এটা খুবই টেস্টি হয়। আমার হাতের কাছে গাজরটা ছিল না, তাই আমি দিইনি। এখানে আমি ম্যাজিক মশলা দিয়েছি, এটা একদমই অপশনাল, স্কিপ করতে পারেন। আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচের মতো। দেখুন, আমি রুটি বেলে এবার এটাকে ডিজাইন করবো। আপনারা ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে ডিজাইন করছি। আর আপনারা আমি যে পুরের রেসিপি দেখালাম, এভাবে পুর বানালে দেখবেন পুরটা খেতে অনেকটা মজা লাগে। আমার কাছে ভেজ মোমোটা এতটা মজা লাগে না, চিকেন মোমোটা মজা লাগে, কিন্তু দোনোটা যদি একসাথে দিয়ে আপনারা ট্রাই করেন দেখবেন মোমোর টেস্টটাই আলাদা। আপনারা আরও কিছু ভেজিটেবল ইউজ করতে পারেন। আমি এখানে শুধু বরবটিই দিয়েছি, আমার হাতের কাছে কিছু ছিল না অন্য ভেজিটেবল। গাজরটা দিতে পারেন, গাজরটা দিলে কিন্তু অনেক মজা হয়। আমি আগে আগেও বানিয়েছি গাজর দিয়ে, গাজর প্লাস চিকেন আর বরবটি। তো দেখুন, আমি এখানে অনেকগুলো ডিজাইনও আপনাদের সাথে দেখিয়েছি, আপনারা ডিজাইনগুলো দেখে বানাতে পারেন। আমি সবগুলোই বানিয়ে নিব মোমো এভাবে। আমি আরও কয়েকটা ডিজাইন পারি, কিন্তু দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। এবার আমি এখানে রাইস কুকারের পাত্রে পানি নিয়েছি। আপনারা চুলায় করে নিতে পারবেন, একদম খুব সহজেই চুলায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি একটা ইয়ে নিয়েছি, যেরকম স্ট্রেনার নিয়েছি, ওটার মধ্যে অয়েল ব্রাশ করে নিব।
এদিকে কিন্তু পানিটাও গরম হয়ে গিয়েছে। এবার আমার যে মোমোগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিব। এটাকে আমি পানির ভাপে সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। এটাকে সেদ্ধ করতে হবে প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট লাগে না, আরও কম লাগে। আপনারা দেখলেই বুঝতে পারবেন সিদ্ধ হয়েছে কিনা। এটাকে দেখলেই বোঝা যায় যে এটা কীভাবে বোঝা যায়, মানে এটা সিদ্ধ হয়েছে কিনা বা কাঁচা আছে কিনা। এই যে দেখুন আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নেব। এভাবে আমি সবগুলোই করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য। আমার মোমোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এটা গরম গরম খেলেই মজা লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কতটা মানে সেদ্ধ হয়েছে ভেতরটা। আমি কিন্তু এত খুব ভালোভাবে বানাতে পারি না, আমি যেভাবে ঘরে বানাই আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।